Tartilul Quran Foundation-এর সাথে যারা সম্পৃক্ত রয়েছেন দেশ এবং দেশের বাইরে, সকলকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আমরা আজকে তারতিলুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার স্টুডিওতে আমার পাশেই বসা আমার মেজ সন্তান হাফেজ মোহাম্মদ মাশরুক। আজকের এই ভিডিওটা মূলত আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করা এবং সকলের কাছে দোয়া চাওয়ার জন্য। প্রথমত যে আল্লাহ তাআলা আমাকে তিনজন সন্তান আল্লাহ দান করেছেন। তো মাশরুফ আমার মেজ ছেলে, বয়স 11 প্লাস হবে। তো আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে আল্লাহ তাকে কোরআনে হাফেজ হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমি ব্যক্তিগতভাবে পিতা হিসেবে আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকুর, সুজুদ, হামদ যে আল্লাহ তাআলা আমাকে সময়ের এই পর্যায়ে তিনটি সন্তানের মধ্যে আল্লাহ দুইটি সন্তানকে আল্লাহ কোরআনে হাফেজ বানিয়েছেন। এই জন্য আমি পিতা হিসেবে আমার শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। আজকে হয়তো আমার আব্বা, আমার এই ছেলের দাদা, আমার আব্বা জীবিত থাকলে আরও অনেক অনেক খুশি হতেন। তো আব্বার জন্য দোয়া করি, আল্লাহ যেন আব্বাকে জান্নাত নসিব করেন। আমার আম্মা জীবিত, আল্লাহ যেন আম্মাকেও শারীরিকভাবে সেহাত আফিয়াত দান করেন। এবং মাশরুফের নানাও দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ যেন তার নানাকেও জান্নাত নসিব করেন। এবং মাশরুফের নানি আমার শাশুড়িও জীবিত, আল্লাহ যেন তাকে শারীরিকভাবে পরিপূর্ণ সেহাত আফিয়াত দান করেন। সুপ্রিয় দর্শক, সন্তান দুনিয়ার মধ্যে একটা সবচেয়ে বড় নিয়ামত। জন্য সবসময় আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাকেও পিতামাতার অবাধ্য সন্তান আপনি বানাবেন না। আর আমাকে যে আপনি তিনটি সন্তান দিয়েছেন, আল্লাহ আপনি মেহেরবানি করে দয়া করে হেদায়েত দান করেন, তারা যেন মউত পর্যন্ত হেদায়েতের উপর থাকতে পারে। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে যেমন আপনাদের কাছে দোয়া চাচ্ছি, পাশাপাশি এই কথা আপনাদেরকে আমি একটা প্রতিষ্ঠানের পরিচালক জিম্মাদার হিসাবে এবং সন্তানের বাপ হিসাবে বলবো, আপনারা আপনাদের সন্তানকে যেই সময়েই পড়াবেন, যেখানেই পড়াবেন, যে প্রতিষ্ঠানেই পড়াবেন, সেই প্রতিষ্ঠানের প্রতি শ্রদ্ধাশীল হয়ে এবং প্রতিষ্ঠান চলাকালীন আপনাদের সন্তানদেরকে প্রতিষ্ঠানে রাখবেন। আমি আল্লাহর উপর ভরসা রেখে বলতে পারি, ইনশাল্লাহ রেজাল্ট, ফলাফল আপনি পাবেন। এজন্য আজকে আমাদের অনেক ছেলে পেলে হাফেজ হওয়া থেকে মাহরুম হচ্ছে, বঞ্চিত হচ্ছে। আর বর্তমান যুগ সম্পর্কে আমার চেয়ে আপনারা আরও সচেতন, আরও অনেক গভীর জ্ঞান রাখেন। এই জন্য যতটুকু সন্তানদেরকে দুনিয়াবি দাওয়াত অনুষ্ঠান থেকে দূরে রাখা যায়, কমপক্ষে হাফেজ হওয়া পর্যন্ত। এই জন্য আল্লাহ আপনাদেরকে আরও সহি সমঝ বুঝ আল্লাহ দান করুক, যেন আপনারাও আপনাদের সন্তানদেরকে হাফেজ বানানোর মাধ্যমে আপনারা সেই কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছতে পারেন। আমি আপনাদের কাছে দোয়া চেয়ে আজকের এই ভিডিও বার্তা শেষ করতেছি। আল্লাহ যেন আমার তিন সন্তানকে কোরআনে হাফেজ এবং মউত পর্যন্ত যেন তারা ইসলামের উপর অটল অবিচল থাকে, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন। আমিন।